আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার। তো আপনাদেরকে গরুর দাম দর দেখাবো। এই দুটি গরু এইমাত্র বিক্রি হলো, এই ভাইয়ে কিনে নিয়ে আসছেন। দুইটা কত হয়েছে ভাই? 1.5 লক্ষ টাকা। 1,50,000 টাকা এই দুটি গরু এই মুহূর্তে বিক্রি হলো। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই একটা ষাঁড় গরু আর এই একটি ষাঁড় গরু, এই দুটি গরু 1,50,000 টাকা এই মুহূর্তে বিক্রি হলো। এটা রানীগঞ্জ গরুর বাজার। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র 700 টাকা। এটা জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাবো এবং গরুর দাম দর জানাবো। আপনারা আমার সঙ্গে থাকুন। এটা রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। চাচা, এটা কিনা হইছে? হ্যাঁ। কত হইছে চাচা?
80,000।
80,000। 80,000। সুন্দর একটি ষাঁড় গরু, দেখি ভাই, সুন্দর একটি ষাঁড় গরু, 80,000 টাকা দিয়ে আনছেন। এই যে এটা রানীগঞ্জ গরু বাজার থেকে 80,000 টাকা। হাসিল কত নিল?
হাসিল 700 টাকা।
হাসিল 700 টাকা। এই বাজারে যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র 700 টাকা। তো আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি আমি হেঁটে হেঁটে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। অনেক সুন্দর সুন্দর গরু উঠছে বাজারে, আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে একটি গাভী গরু উঠছে বাচ্চা সহ। এই যে একটি গাভী গরু বাচ্চা সহ, এটার দাম জিজ্ঞেস করব, আপনাদেরকে আমি জানাবো দাম জিজ্ঞেস করে। এই যে সাইওয়াল বাচ্চা সহ এই গাভীটি আপনার 1,10,000 টাকা দাম চাচ্ছেন। এটা রানীগঞ্জ বাজার। 1,10,000 নি ভাই? 1,10,000 টাকা। এই যে সুন্দর একটি ষাঁড় বাচ্চা, ও, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বকন বাচ্চা। আর এই যে এই গাভী আপনার 1,10,000 টাকা, 1,10,000 টাকা। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজার দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গাভী এবং বাচ্চা 1,10,000 টাকা। এই যে ভাই, কত হয়েছে এটা? জি, 65,000 টাকা। এই ষাঁড় গরুটি 65,000 টাকা, 65,000 টাকা। সুন্দর একটি গরু, 65,000 টাকা। এটা 80, সামনেরটা কত? সামনেরটা 1 লক্ষ টাকা আর পিছনেরটা 80,000 টাকা। খুবই সুন্দর দুটি গরু। সামনেরটা 1 লক্ষ টাকা আর পিছনেরটা 80,000, এটা 80,000 আর সামনেরটা 1 লক্ষ টাকা। এটা রানীগঞ্জ বাজার থেকে বিক্রি হলো এই মুহূর্তে। আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাবো।